নমস্কার। শনিদেব বক্রী হচ্ছেন 30 জুন থেকে 15ই নভেম্বর 2024 এই সময়সীমা পর্যন্ত, অর্থাৎ 139 দিনের জন্য। আপনার রাশি বা লগ্ন যদি সিংহ হয়, সেক্ষেত্রে বর্তমান সময়ে শনিদেবের বক্রতার জন্য আপনার জীবনে কি সুপ্রভাব পড়বে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। কোন কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই বিষয়টিও পরিষ্কার ডে ওয়াইজ বলার চেষ্টা করব। তাহলে ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখুন, বক্রী গ্রহ নিয়ে বেশ কিছু কনফিউশন আমাদের মধ্যে রয়েছে। আদতে কোনো গ্রহ কখনো বক্রী হয় না, সে মার্গী পথেই ধাবিত হয়। কিন্তু আমরা পৃথিবীর সাপেক্ষে যখন বিষয়টিকে দেখি তখন একটি নির্দিষ্ট অন্তর অন্তর কোনো একটি গ্রহকে মনে হয় উল্টো পথে মুভ করছে, আদতে কিন্তু সেই রকম ঘটনা ঘটে না। বক্রী গ্রহ নিয়ে বেশ কিছু কনফিউশন রয়েছে। কোনো কোনো শাস্ত্রকার বলেন বক্রী গ্রহ আগের রাশির ফল দেয়, নিচ রাশির ফল দেয়, উচ্চ রাশির ফল দেয় বা নিচ গ্রহের ফল দেয় বা উচ্চ গ্রহের ফল দেয়। কিন্তু একটা বিষয় নির্ভেজাল সত্য, সেটি হচ্ছে বক্রী গ্রহ সবচেয়ে বেশি পাওয়ারফুল, তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা মার্গী গ্রহ অপেক্ষা বেশি থাকে। এ বিষয়ে কিন্তু কোথাও কোনোরূপ দ্বিমত পোষণ করা হয়নি। সুতরাং গ্রহ যখন বক্রী হয় তার ইম্প্যাক্ট আমাদের জীবনে বেশি মাত্রায় অনুভূত হয়, এটি কিন্তু আমরা বারংবার দেখে থাকি। আর শনি একটি অত্যন্ত স্লো মুভিং প্ল্যানেট এবং একটি ওয়েটফুল প্ল্যানেট। শনির প্রভাব আমাদের জীবনে কিন্তু প্রতিনিয়ত আমরা অনুভব করে থাকি। তাহলে এইরূপ একটি গ্রহ তার মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে 25 ডিগ্রি 13 মিনিটে বক্রী হচ্ছেন। এটি অ্যাপ্রক্স 6 ডিগ্রির মতো নামবেন এবং দুটি নক্ষত্র পাবেন। প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তারপর 4 অক্টোবর শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে নামবে। তাহলে দুটি নক্ষত্র চেঞ্জ হবে এই সময়সীমার মধ্যে। আপনি যদি সিংহ লগ্ন বা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে এর কি প্রভাব পড়তে চলেছে, আসুন এই বিষয়টি এবার দেখা যাক। ডে ওয়াইজ বলার চেষ্টা করব, ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউয়াস ওয়াচ করবেন। চলে আসছে মূল আলোচনায়। সিংহ রাশির সাপেক্ষে যোগকারক গ্রহ কখনোই শনিদেব নয়, কারণ সে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, বর্তমানে সপ্তমে রয়েছে অত্যন্ত পাওয়ারফুল অবস্থায়। এর যে পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনে পড়তে পারে সেটি হচ্ছে আপনার জন্মকালীন শনি এবং রবি যদি দুটো গ্রহই ব্যালেন্স অবস্থায় থাকে তাহলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে এর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা ব্যবসাকে দাঁড় করানোর চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রম করছেন কিন্তু সেই অর্থে ব্যবসা গ্রো করছে না, বর্তমান সময়সীমায় কিন্তু এই বিষয়টি হওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয়ত, বিবাহের সময় হয়ে গেছে কিন্তু আপনার বিবাহ হয়নি, বর্তমান সময়ে কিন্তু সেটি হওয়ার সম্ভাবনা ইন্ডিকেট করে। ইন জেনারেল সপ্তমে শনি অবস্থান করলে একটু লেট ম্যারেজ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। যেহেতু সিংহ রাশির বা সিংহ লগ্নের সপ্তমেই শনিদেব অবস্থান করছে, সুতরাং যাদের বয়স মধ্য 30 বা 40-এর কাছাকাছি হয়ে গেছে তাদের কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। পুরনো পার্টনারের সাথে ব্যবসা করার একটা প্রবণতা এই বিষয়টি আসতে পারে। অর্থাৎ পুরনো কোনো বন্ধু যে আপনার কাছ থেকে দূরে সরে গেছিল সে আপনার সাথে বা আপনার সাথে অ্যাটাচ হয়ে কোনো নতুন ব্যবসার রূপ দিতে পারে। তাহলে ওভারঅল ব্যবসা ক্ষেত্রে এর শুভ প্রভাব পড়ার সম্ভাবনা এটি রয়েছে। আবার বিবাহ হওয়ারও একটি সম্ভাবনা সেটিও তৈরি হচ্ছে। যদি সপ্তমভাবে তৃতীয় দৃষ্টি আপনার নাইন্থ হাউসে পড়ছে, নাইন্থ হাউস মানে হচ্ছে আপনার ভাগ্য স্থান, তাহলে ভাগ্যের ডেভেলপমেন্ট সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। তবে হ্যাঁ, এখানে পরিশ্রমের মাত্রা এটি কিন্তু আপনাকে বাড়াতে হবে। কোনো তীর্থ ভ্রমণ করার সম্ভাবনা সেটিও কিন্তু আপনার তৈরি হতে পারে। বিদেশ থেকে অর্থ আসার একটি সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হতে পারে, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে শনিদেব। বৃহস্পতির নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। বৃহস্পতি আপনাদের জন্য কিন্তু যোগকারক প্ল্যানেট, তাহলে তার একটা ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, আপনার লগ্ন বা রাশির উপর শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ার জন্য পিতা পুত্রের দ্বৈরথ সমর এই বিষয়টিও কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে দেখবেন। আপনি যদি কোনো অন্যায়ের সাথে আপোষ করে না থাকেন, আপনার মধ্যে যদি আমিত্বের প্রকাশ না থাকে, আপনার মধ্যে যদি অহংকার দাম্ভিকতার প্রকাশ না থাকে, তাহলে কিন্তু শনিদেবের পাওয়ারফুল অবস্থান আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু আপনার মধ্যে যদি দাম্ভিকতা থাকে, আপনার মধ্যে যদি নিম্ন শ্রেণীর মানুষকে ছোট চোখে দেখার প্রবণতা থাকে, আপনি যদি বিশেষ করে কোনো নিডি পিপুলকে এতদিন পর্যন্ত কোনো রকম হেল্প না করে থাকেন, অর্থাৎ হেয় করার একটা প্রবণতা থাকে, তাহলে কিন্তু এই পিতা পুত্রের দ্বৈরথ সমরে আপনাকে পরাজিত হতে হবে। আপনারা জানেন শনিদেব হচ্ছে পুত্র, রবি হচ্ছে পিতা। কিন্তু আপনি যদি ন্যায় নিষ্ঠার সাথে নিজের জীবনযাপন করে থাকেন, আপনি যদি কোনোরূপ অন্যায়কে প্রশ্রয় না দেন, আপনার মধ্যে যদি অহংকারের লেশ মাত্র দেখা না যায়, ইন জেনারেল সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি রবি দুস্থানগত হয় তাহলে এই বিষয়টি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে কিন্তু এই সময়সীমায় আপনাকে যথেষ্ট প্রবলেমের মধ্যে আসতে হতে পারে।
লাইফ পার্টনারের কাছ থেকে নিগৃহীত হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। এছাড়া শনির দশম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। যদি আপনি ন্যায় নিষ্ঠার সাথে থাকেন, নিজের কর্মজীবনে সৎ থাকেন, তাহলে কিন্তু বর্তমান সময়ে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ থাকছে না। আপনার পদমর্যাদা এটি বৃদ্ধি পেতে যাচ্ছে। বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা এটি কিন্তু বাড়তে চলেছে। রাজনীতির ক্ষেত্রে আপনার উত্থান সেটি কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। আপনি খুব ছোট জায়গায় কর্ম করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও আপনার ডেভেলপমেন্ট বা কর্মে স্থায়িত্ব এই বিষয়টি চলে আসতে পারে। তাহলে ওভারঅল আপনি যদি সৎভাবে জীবনযাপন করে থাকেন তাহলে কিন্তু আপনার টেনশন করার কোনো কারণ নেই। কিন্তু আপনি যদি অন্যায় করে থাকেন, আপনার মধ্যে যদি লোভ মোহ, আপনার মধ্যে যদি হেয় করার প্রবণতা, দাম্ভিকতা এইগুলি বেশি মাত্রায় থাকে, তাহলে কিন্তু এই 139 দিনের মধ্যে বিশেষ করে 60 দিন সময় আপনাকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে। 16 জুলাই রবি কর্কট রাশিতে অবস্থান করবে, 16 জুলাই থেকে 16 সেপ্টেম্বর পর্যন্ত। তারপর কিন্তু 16 সেপ্টেম্বর থেকে 16 অক্টোবর অর্থাৎ পুরো ভাদ্র মাস শনিদেব কিন্তু সিংহ রাশিতে অবস্থান করে থাকবে। আর এক্স্যাক্টলি আপনারা এতদিন ধরে কি কর্ম করে এসছেন তার রেজাল্ট কিন্তু শনিদেব আপনাদের কাছ থেকে চাইবে। অর্থাৎ রবি যখন সিংহ রাশিতে প্রবেশ করবে সেই সময়টাই কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আমি যে কথাগুলি আগে উল্লেখ করলাম, আপনি যদি আপনার জীবনধারার মধ্যে স্বচ্ছতা এই বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে এসছেন তাহলে কিন্তু বর্তমান সময় আপনার জন্য ফ্রুটফুল হতে যাচ্ছে। কিন্তু আপনি যদি নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে এসছেন, মানুষের প্রতি অন্যায় আচরণ করেছেন, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের জন্য আপনার জীবনে কিছু প্রবলেম এই বিষয়টিও আসতে চলেছে। পরবর্তীতে শনিদেব যখন এখানটায় অর্থাৎ কন্যার রাশিতে অবস্থান করবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গায় আর্থিক জায়গায় কিছু সমস্যা এই বিষয়টি আসতে দেখা দেবে। আপনার বাক্যের মধ্যে রূঢ়তা এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। আত্মীয় কুটুম্বের সাথে সম্পর্কের বিচ্ছেদ এই বিষয়টিও দেখতে পাওয়া যাবে। এর পরের 30 দিন অর্থাৎ কার্তিক মাস পুরোটাই শনিদেব কিন্তু নিজ ক্ষেত্রে অর্থাৎ তুলায় অবস্থান করবে। তখন কিন্তু শনির প্রকোপ এটা আপনার উপর অধিক মাত্রায় দেখতে পাওয়া যাবে। তাহলে সম্পূর্ণটাই নির্ভর করছে আপনি এতকাল কিরূপ জীবন ধারণ করেছেন তার উপর নির্ভর করবে আগামী 139 দিন অর্থাৎ শনি যে সময়টা বক্রি থাকছে আপনি কি ফল পেতে পারেন। তাহলে যদি আপনি শনির কুপ্রভাব পাচ্ছেন বা জীবনে যদি প্রবলেম আসছে কি কি করবেন? প্রথমত সংযত জীবনযাপন করার চেষ্টা করুন। নিডি পিপুলকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠবেন সূর্য ওঠার আগে। নিয়মিত হনুমান চালিসা পাঠ এবং সূর্য প্রণাম এটা আপনারা অভ্যাস করুন। সংযত কথাবার্তা বলুন এবং কর্মের ক্ষেত্রে যতটা পারবেন স্বচ্ছতা মেনটেন করার চেষ্টা করবেন এবং লাইফ পার্টনারকে যতটা পারবেন হ্যাপি রাখার চেষ্টা সেটিও করবেন। বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষদের প্রতি আপনার সহমর্মিতা এটা যেন প্রতিটা পদক্ষেপে প্রকাশ পায়। এই আচরণগুলি যদি আপনি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু শনিদেবের কুপ্রভাব আপনি পাবেন না। শনিদেবের কৃপায় আপনার জীবনে পজিটিভ ভাইব্রেশন বাড়তে থাকবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।